নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি যার সাথে বসে আছি তিনি রবীন দেব। নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার দরকার আছে বলে মনে করি না। তথ্য ভাণ্ডার বলা যায়, জ্ঞান ভাণ্ডার বলা যায়। প্রত্যেকটি তথ্য সাল তারিখ উল্লেখ করে আপনাদের সামনে উপস্থাপন করবার ক্ষমতা এখনও এই বয়সে রয়েছে। আমি রবীনবাবুর কাছে মূলত আজকে এই এপিসোডে জানব যে বামেরা কি খুব সহজ নিশ্চিন্তভাবে 1977 থেকে 2011-র এই জার্নিটা কাটিয়েছেন, নাকি তার মধ্যে অনেক ঘাত প্রতিঘাত ছিল। এবং এই সময়েই আপনারা জানেন যে বামেদের রাজত্বকালেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সোমনাথ চ্যাটার্জির মতো হেভিওয়েট প্রার্থীকে হারিয়েছিলেন এবং সেই সময় মমতাকে কিন্তু কেউ চিনত না, এবং তার ইতিহাসটাও রবীন্দ্রবাবুর কাছ থেকে একটু জেনে নেব।
বামফ্রন্ট সরকার পরিচালিত হয়েছে 23.5 বছর জ্যোতি বসুর নেতৃত্বে আর 10.5 বছর বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে। এর মধ্যেও রেজাল্টেরও অনেক হেরফের হয়েছে। 2001-এ এসে খুবই চ্যালেঞ্জের মুখে বামফ্রন্ট পড়েছিল এবং বামফ্রন্ট ওদের স্লোগান ছিল হয় এবার নয় নেবার, এবং সেই প্রথম সিপিআইএম এককভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছিল, 294-এ 145 পেয়েছিল। এই পরীক্ষাও মুখোমুখি সিপিআইএম কে হতে হয়েছিল 34 বছরের মাঝখানে। এই 34 বছরের মাঝখানে 1984 সালে ইন্দিরা গান্ধী যখন বাড়ির সামনেই নিহত হলেন, তারপর দাঁড়িয়ে রাজীব গান্ধী দায়িত্ব নেওয়ার পর যে সহানুভূতির ঢেউ, এই সহানুভূতির ঢেউয়ে আমাদের রাজ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল এবং কংগ্রেস সেই নির্বাচনে 77 থেকে এই 2000 সালের মাঝখানে ওই শতাব্দীতে সবচেয়ে ভালো রেজাল্ট করেছিল, 16টা এমপি আসনে জয়ী হয়েছিল। সেখানেই উত্থান মমতা ব্যানার্জি, সোমনাথ চ্যাটার্জির মতো প্রার্থীর পরাজয় ঘটেছে। ফলে এই 34 বছরের মধ্যেই 2008 সালের পঞ্চায়েত নির্বাচনে দুটি জেলা পরিষদ হারিয়েছিল, একটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, একটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা। ফলে সিপিআইএম এর নেতৃত্বে বামফ্রন্ট সরকার বা বামফ্রন্ট তা একবারে মসৃণ গতিতে 34 বছর সরকার চালিয়েছে, এটা যদি কারোর বিবেচনায় থাকে সেটা সঠিক হবে না। এই সময়ের মধ্যেই অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে। রবীন্দ্রনাথ তার যোগাযোগ প্রবন্ধ বলেছিলেন, সন্ধেবেলায় প্রদীপ জ্বালাবার আগে সকালবেলায় সলতে পাকাতে হয়।
তাৎপর্যপূর্ণ কথা।
এই সলতে পাকানোর জায়গাটা যেমন 70 সালে 17ই মার্চ দ্বিতীয় যুক্তফ্রন্ট পতনের পর ওই 17ই মার্চ 70 থেকে 77-এর 21শে জুনের আগে 7 বছর কেটেছে সলতে পাকান, নানা আক্রমণ, এর মাঝখানেই 7 বছরের মাঝখানেই জরুরি অবস্থা, 7 বছরের মাঝখানে আদাবেদি সন্ত্রাস, 7 বছরের মাঝখানেই হেমন্ত বোসকে হত্যা ৭১-এ, হেমন্ত বোসকে হত্যা করে সিপিআইএম কে দুশ্মন সাজিয়ে সেই ছবি দেখিয়েছিল, আমায় তোমরা মারছো কেন, আমি তোমাদের কি করেছি, এই প্রশ্নের জবাব দিন, সিপিএম কে কবর দিন। তাতে লাল ঝান্ডা তেরঙ্গা ঝান্ডা একসাথে মিছিল করেছে কলকাতার রাজপথে। সেই লড়াইয়ে হেমন্ত বসুর পার্টি, নেতাজি সুভাষচন্দ্র বসুর পার্টি ফরওয়ার্ড ব্লক কংগ্রেসের সাথে ছিল এবং মিছিল হয়েছে, সিপিআই কংগ্রেসের সাথে যায়, মিছিল হয়েছে রাজপথে তেরঙ্গা ঝান্ডা লাল ঝান্ডা একসাথে। এই প্রশ্নের জবাব দিন, সিপিএম কে কবর দিন। সুতরাং এই যে 7 বছরে জরুরি অবস্থা, আদাবেদি সন্ত্রাস, মিথ্যা মামলা, খুন খারাপি, বাড়ি ছাড়া, ঘর ছাড়া এবং সিপিআইএম কে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে নানাভাবে মানুষের মনকে বিষাক্ত করেছে, এই পরিবেশটাকেও সিপিআইএম মোকাবেলা করেই ৭৭ সালে প্রথম পার্লামেন্ট ইলেকশনে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে একটা ফ্রন্ট করে, যেখানে যাদের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করেছে প্রফুল্লচন্দ্র সেন, প্রতাপচন্দ্র চন্দ্র, বিজয় সিং নাহার, সুশীল ধারা, এদের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই করেছে। দ্বিতীয় যুক্তফ্রন্ট সরকারের পতনের অজয় মুখার্জি আর সুশীল ধারা ছিল নায়ক। নিজের সরকারকে অসভ্য সরকার, বর্বর সরকার বলেছে। তখনও অজয় মুখার্জি মুখ্যমন্ত্রী, ওই যে এখন যেখানে মমতা ব্যানার্জি অনশনে বসেছিল সেখানেই সোমনাথ পার্কেই হচ্ছে অজয় মুখার্জি সুশীল ধারা অনশনে বসেছিল, অসভ্য সরকার, বর্বর সরকার বলে। বলে সিপিআইএম এর জার্নিটা, বামপন্থীদের জার্নিটা, এটা সবটাই হচ্ছে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে হয়েছে।
ঘাত প্রতিঘাত,
সুতরাং আপনি যে পয়েন্টটা বললেন, এক কথায় ৭৭ থেকে ২০১১, এই ৩৪ বছর, এটা রাতারাতি হয়ে যায়নি, এটার মধ্যেও অনেক বাঁক মোড় আছে। সেজন্য আমি সেই জন্য বললাম রবীন্দ্রনাথের যোগাযোগ প্রবন্ধের কথা। যেমন ওই ৭৭টাও ২১শে জুনটা হঠাৎ করে আসেনি, তার মধ্যে অনেক মূল্য দিতে হয়েছে, শহীদদের মৃত্যুবরণ করতে হয়েছে, মিথ্যাচার হয়েছে, কুৎসা হয়েছে, দেশে বিদেশে সিপিআইএম বিরোধী একটা জিগির তুলেছে, সব হয়েছে। যেমন এখনো সেই সব কথা বলে,
মানে সহজ নিশ্চিন্ত ঢালু পথে গড়িয়ে যাওয়া আপনাদের সিপিএম ছিল না, চড়াই উতরাই ছিল।
না না না, মসৃণ পথটা
আমি যেটা বলছি যে আপনি ৭৭-এ একটা, হ্যাঁ, হুম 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 হুম
এই পয়েন্টটাতে আমি আনছি, আপনি যেহেতু কথাটা বললেন একটা কঠিন কথা, মানে সহজে আপনি প্রশ্নটা রেখে দিলেন সহজে, কিন্তু আমার কাছে প্রশ্নটা অনেক কঠিন, উত্তরটা তাই জন্য আমাকে সেইভাবে দিতে হবে, কারণ উত্তরটা সেভাবে দিতে হবে, কারণ আপনি তো একটা এরকম প্রশ্ন রেখেছেন, 34 বছরের কথা আমাকে 3 মিনিট 4 মিনিটে বলা তো খুব কঠিন।
হুম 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 না না দিন, হুম হুম হুম, অবশ্যই।
এই সবচেয়ে এই বলে আপনাকে আমি শুধু এই কথাটাই বলছি যে এই যে দীর্ঘদিনের চলা, পথ চলা মানুষকে সঙ্গে নিয়ে, এটার অভিজ্ঞতা 34 বছর কাজে লেগেছে। কারণ 34 বছর অনেকবারই হুঙ্কার ছেড়েছিল, অনেক পরীক্ষা নিরীক্ষা দিতে হয়েছে। আমার বক্তব্য হচ্ছে যে এই 77 থেকে 2011 এটা বাংলা না, ভারতবর্ষের রাজনীতিতে এবং বিশ্ব যারা গবেষণা করেছে তাদের সকলের কাছে একটা বিরল অভিজ্ঞতা। শুধু বামপন্থীদের কাছে না, আমরা জিতেছি, হেরেছি, জিতেছি, হেরেছি, আলটিমেটলি হেরেছি এবং তারপরে হারতে হারতে শূন্যতে নেমেছি। তাহলে আমাদের কাছে 77 থেকে কেন দুটো দিক, একটা দেখুন যে কোনো ঘটনার দুটো বিচার করে, একটা ইতিবাচক, একটা নেতিবাচক। চলতে চলতে ইতিবাচক তৈরি হয়, সবাই হৈ হৈ করে, কিন্তু আবার নেতিবাচক হলে ইতিবাচকটা ঢাকার চেষ্টা করে। যেমন 77 সালে সবচেয়ে বড়, 77 সালে আমি কেন বলছি এখনো যে আপনি যেটা বললেন যে আপনি কি কারণে করবেন, আমি সবচেয়ে বড় মানুষের অধিকার।
রবীনবাবুর বক্তব্য শুনলেন, আমার মনে হয় যারা প্রবীণ ব্যক্তিত্ব তারা এই সমস্ত ঘটনা জানলেও আজকের যুব সমাজ, ছাত্র সমাজ এই ইতিহাসটা জানে না। হয়তো তারা ভাবে যে বামফ্রন্ট সরকার 34 বছর রাজত্ব করেছে মসৃণ পথে এবং তাদের যে এই 77-এ আসার আগের ইতিহাস এবং 77 থেকে 34-এর এই জার্নি, এটা যে খুব সহজ ছিল না, রবীনবাবুর কথাতে একেবারে স্পষ্ট। রবীনবাবুর আরও বক্তব্য এবং বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন সময়ে কিভাবে ঘাত প্রতিঘাতে বামফ্রন্ট সরকার এবং আরও অজানা অনেক গল্প বিভিন্ন এপিসোডে আপনাদের জন্য নিয়ে আসব। তাই চোখ রাখুন আমাদের এই পোর্টালে, নিশ্চিতভাবে আপনাদের তথ্য ভাণ্ডার আরও সমৃদ্ধ হবে, আপনাদের জ্ঞান ভাণ্ডার আরও সমৃদ্ধ হবে, এটুকু আমরা স্পষ্ট করে বলতে পারি।